আমি হচ্ছে শাহ সুলতান কলেজে আছি, সরকারি শাহ সুলতান কলেজে সরকারি অধ্যাপক মোহাম্মদ মাকসুদুল আলম।
যাতে ভালো করে। জি,
তা আমরা যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার মাদ্রাসার কি নাম জানেন?
আমার মাদ্রাসার নাম হচ্ছে আল জামিয়া ইসলামিয়া দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা, মালগ্রাম, বগুড়া।
আপনি তো ওই মাদ্রাসার মুহতামিম, তাই না?
জি জি, আমি মাদ্রাসার মোহতামিম।
জি। আমাদের এক বন্ধু এর আগে আপনাদের প্রতিষ্ঠানের জন্য একটা কম্পিউটার দিয়েছিল প্রশিক্ষণের জন্য, তা এখন তো ওটা মোটামুটি শিখাচ্ছেন তো নাকি?
জি জি আল জি আলহামদুলিল্লাহ পাইছি। হ্যাঁ, মোটামুটি শেখানো হচ্ছে আলহামদুলিল্লাহ, বাচ্চারা শিখতেছে।
তো আমরা চেষ্টা করে আমার আরেক বন্ধু, ও কম্পিউটার প্রকৌশলী, ও দেশের বাইরে থাকে, ওর মাধ্যমে আরেকটা কম্পিউটারের ব্যবস্থা করলাম আপনাদের মাদ্রাসার জন্য।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
তো আমরা আশা করি যে আপনার ভালো করে শিখাবেন শিক্ষার্থীদের,
আশা করি জি আলহামদুলিল্লাহ বাচ্চারা ভালো করে শিখবে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ, জি যাতে ভালো করে।
আর আমি হচ্ছে শাহ সুলতান কলেজে আছি, সরকারি শাহ সুলতান কলেজে সরকারি অধ্যাপক মোহাম্মদ মাকসুদুল আলম।
জি
তা আমরা যাব আপনাদের ওখানে দেখতে যে শিখতেছি কিনা ঠিক মতো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একটা প্রোগ্রাম করবো, সেখানে আসবেন ইনশাল্লাহ আপনারা। জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।